Hello everyone, good morning সবাইকে। তো ভাবলাম অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, তো ভাবলাম সকাল সকালে তো কাজ একঘেয়ে হয়ে যায়, তো আজকে একটু অন্যরকম বা অন্য কাজ দিয়েই শুরু করি ভিডিওটা। এখন তো বেশি সময় হয়নি, দশটায় বাজে, তাই রোজকারের মতন কাপড় চোপড় ধোয়া দিয়েই শুরু করলাম। তো অর্ষিতাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এদিকে কাপড় ধুতে চলে এসেছি। আর দেখো রোদ উঠেছে এত, মানে খেয়ে ফেলবে। আমাদের এখানে তো সকাল সকাল পাঁচটার সময় রোদ উঠে গেছে। তো এই যে ঝটপট ধুয়ে ফেলছি, কারণ পিঠটা পুড়ে যাচ্ছে বসে বসে কলপাড়ে। তো তোমরা জানো এখন
দেখো কত কাপড় মেলে দিয়েছি, এদিকেও আছে। এই যে এত রোদ, আসতে ইচ্ছে নেই। এই যে দেখো শর্টকাট ভাবে মেলছি কোথায় কোথায়, দেখো এই যে কাপড়টা সরিয়ে দিয়েছি, সব অর্ষিতার কাপড় এখানে মেলে দিয়েছি। এত রোদ দেখো ভয়ঙ্কর, কিন্তু আকাশটা খুব সুন্দর, বৃষ্টি নেই তাই খুব ভাল লাগছে। দেখছো আমি চোখ দুটো মেলতে পারছি না। তো চলো কি রান্না হবে, কি সুন্দর লাগছে আকাশটা। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সবার ঘরে ভালো আছো। তো আমরাও ভালোই আছি, কি বলবো গরমে খুবই বেহাল, ভালো আছি ওটার মধ্যেও হেসেই ইন্ট্রো করতে হবে যতই খারাপ থাকো না কেন। তো অনেকটাই গরম সকাল থেকে, কখন সকাল হয় জানি না, ঘুম থেকে উঠেই লাগে দুপুর হয়ে গেছে। এদিকে রোদ খাক খাবে মানে এরকম রোদ উঠেছে। তো দেখা সকাল সকাল উঠে বিছানা করা, ডেইলি তোমাদেরকে এটাই ব্লগ দিই, ভালো লাগে না, তাই ভাবলাম যে একটু আজকে অন্যরকমই করি, একটু আগে পিছে কিছু করে দিই। তাই আজকে আর ওদিকে কিছু করলাম না, তাই শুরু করলাম কাপড় ধোয়া। ওই যে অর্ষিতার খিচুড়ি বানাচ্ছি, ওটা বসিয়েছিলাম, তো সিটি মারাচ্ছি, ওর জন্য প্রেশার কুকার এনেছে ওর পাপা। তো অনেক বক বক করলাম। তো সবাইকে আবার welcome জানাচ্ছি নতুন আরেকটা দিনে, নতুন আরেকটা সকালে, আর পূজা সিম্পল লাইফস্টাইল নতুন আরেকটা ব্লগে। তো সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর তোমাদের এন্টারটেন আর ভালো লাগার জন্য ভিডিওটা বানানো।
তো অনেক দিন অনেক দিন পর আবার ব্লগটা স্টার্ট করলাম। তো চলো, এখন তো রান্না বাড়া আছে, চান আছে, অর্ষিতা ঘুমিয়ে আছে। অর্ষিতার তো অনেক প্রচুর ঘামাচি হয়ে গেছে শরীরে, অনেকটাই কষ্ট। তো চলো দেখতে থাকো। ভাত বসিয়ে দিয়েছি, খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো আর কি কি করি তোমাদেরকে দেখাবো। উপরে যেতে ইচ্ছা করছিল না, তবুও গেলাম। কাপড় অনেক ছিল তাই ধুয়ে দিয়েছি। এই যে দেখো ভাত হয়ে গেছে, আর এই যে অর্ষিতার খিচুড়ি হচ্ছে। তো আজকে একটু সাফাই টাফাই করব, ঘরটা মুছবো। তো চলো এগুলোই কাজ তোমাদেরকে আজকে শেয়ার করি। ছোট ছোট সবাই ঘর মুছ, সবসময় এক ঘেয়ে না ভালো লাগে না। তো চলো টুকটাক কী কী কাজ করি অল্প স্বল্প, ওগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো অর্ষিতা ঘুমিয়ে আছে, উঠবে এখন, কারণ অনেকটাই হাল্লা হচ্ছে ঘরে, কথাবার্তা, উঠবেই, ওই যে উঠেই গেছে। তো চলো মা আমি অনেক দিন পর আবার ভিডিও করছি। দেখো ওর শরীর ভালো না, মানে ঘামাচি দেখা যাচ্ছে না, কিন্তু প্রচুর প্রচুর ঘামাচি হয়ে গেছে। এখন তো অনেকটা কমেছে, তাই এতদিন ভিডিও দিইনি, কারণ ওকে দেখবো, ঘর সংসার কাজ করব নাকি ভিডিও করব, তাই দেখা হয়েছে।
দেখো অর্ষিতার শরীরে গরমে কীভাবে ঘামাচি হয়েছে, বড় বড় ঠোসা হয়ে গেছে, একদম কপালে ভর্তি। দেখো সারাদিন পাউডার দিয়ে রাখতে হয়। বেশি ছিল, আমি ভিডিও করিনি, আজ অনেক দিন পরের জন্য ভিডিও করছি, তো অনেকটাই কমে গেছে।
শর্ট ভিডিওগুলোই দিতাম, তাই লং ভিডিও দিতে পারিনি, কারণ এডিট করতে অনেকটাই প্রবলেম হচ্ছিল। আর তো জানোই অনেকটাই চঞ্চল, তাই আরও বেশি গরম ওর শরীরে। তাই এখানে আমাদের এখানে প্রচুর গরম, আর যারা এখানে থাকে তারা তো বোঝেই, আর জায়গাতে আসবে তারাও জানবে যে অনেকটাই গরম এখানে। তাই বাচ্চাদের শরীরটা অনেকটাই কোমল থাকে, তাই হয়ে যায়। এনেছি, পাউডার দিচ্ছি ওকে, আর সে ঠান্ডা পাউডার দিয়ে রাখছি। পাউডার দিয়ে দিয়ে এই যে কমে গেছে, অনেকটাই কমে গেছে। আবার এই যে রোদ্দুর দিচ্ছে, এখানে রোদ বৃষ্টি রোদ বৃষ্টি দিতেই থাকে, তাই প্রচুর পরিমাণে এখানে মানে শরীর খারাপ হতেই থাকে। এই জ্বর, এই সর্দি, এই কাশি থাকবেই, যখন তখন বৃষ্টি, যখন তখন মানে রোদ। তাই আমি এতদিন ভিডিও শেয়ার করিনি তোমাদের সাথে, তাই আজকে নিজের মতো করেই মানে ভিডিওগুলো ছোট ছোট করে তোমাদের সাথে শেয়ার করবো। জানি না কতটা বড় করতে পারবো আর শেষ কিভাবে করবো, এডিটিং কিভাবে করব, তবুও মানে স্টার্ট করলাম। অনেকদিন করিনি ব্লগ ভিডিও, এবং মানে ভাল লাগছিল না, তাই আজ ভাবলাম যে একটু করি। আর দেখি বাজার গেছে, এখন কি আনা হয় তাই রান্না হবে। এখন তো ওকে নিয়ে টাইম পাস হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগার চেষ্টা করব।
দেখো চলে আসলাম রান্নাঘরে। এই যে এখানে বাসন ধুই, বৃষ্টি পড়লেই বাসন ধোয়া হয়। আর এখানে সব কিছু কি বলবো, আর ঘরের মানুষ সবাই এখানে হাত টাত ধোয়া ধুই অনেকটাই হয়ে যায়। আর এতদিন বৃষ্টি বৃষ্টি ছিল তো ধোয়া হয়নি, পরিষ্কার করা হয়নি। আর এমনিও আমি প্রচুর নোংরা, তাই আমি পরিষ্কারটা কমই করি, এটাই আমার না পাওনা, কী করব। তো চলো ঘরটাও মুছে নিচ্ছি, আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছি। এমনি আমি করি না কাজ, তো ভাবলাম আজকে একটু কাজটা করিই নি, আমি তো কোনো কাজই করি না। যাই হোক, এটাই ঝটপট করে করে নিচ্ছি। ঘর টর মোছামুছি, একটু ফেনাল ছিটিয়ে মুছে নিচ্ছি, কারণ ঝটপট গরম দিচ্ছে। আর ঘরটা একটু মুছে নিলাম যে একটু দুর্গন্ধ বার হচ্ছিল, ঘাম। তো দেখো রান্না করে নিয়েছি, এই যে মাছ আনিয়েছিল, তো ঝটপট করে মাছের ঝোল বানিয়ে নিয়েছি, আলু দিয়ে পাতলা করে ঝোল। এই গরমে এত বানানো যাচ্ছিল না। আর মাছের তেল ছিল, তাই পেঁয়াজ আর আলু দিয়ে মাছের তেলটাকে বানিয়েছি। বেশি তেল তেল হয়ে থাকলে না খেতে পারবে না, আমাদের ঘরে তেল তেল বেশি থাকলে খায় না। তো চলো,
হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে এই গরমে দেখো
খাওয়া দাওয়া তো শেষ করে বসে গেছি। গরমের জন্য তো কুলফি নিয়ে নিয়েছি, তো কুলফি খাচ্ছি। সবাই ঘুমিয়ে আছে, ঘরটর ঝাড় দেবো, ভাবলাম একটু খেয়ে নিই, এত গরম পড়েছে, সব কাজ তো রান্নাঘরে শেষ করে নিয়েছি। দেখো বাইরে রোদ এখন খা খা করছে, একদম মানে গিলে খেয়ে ফেলবে মানুষকে। তাই আমি ঝটপট করে কাজগুলো সেরে নিয়েছি, কিন্তু বিকেলে কাজ আছে, ওগুলো করব। তো চলো আর একটু কাজ আছে। এই দেখো মাছের ডিম ভাজবো, ডিম আছিল, মাছও আনা হয়েছিল, সাথে ডিমও ছিল। তাই এই যে ডিমগুলো ভেজে রাখছি, কারণ নষ্ট হয়ে যাবে না হলে। তো ঝটপট করে ওদিকে অর্ষিতা ঘুমিয়েছে, আমি ঝটপট করে ডিমগুলো ভেজে নিচ্ছি। আর একদিকে ঘরটাও ঝাড়ু দিয়ে নিব ঝটপট। ডিমগুলো অনেক ফুটছিল, তাই আমি ক্যামেরাটা সামনে নিতে পারছিলাম না। তো এদিকে এই যে রুম ঝাড়ু মারছি, পাকঘরটা একটু পরিষ্কার করে ঝাড়ু মেরে নিলাম ঝটপট করে, কারণ অর্ষিতা উঠে যাবে। এখন যাব আবার কাপড় নিয়ে আসবো, ছাদে যাব। তো চলো, এই যে দেখো কাপড়গুলো, রোদটা একটু নেমে গেছে, তাই ঝটপট করে যে অর্ষিতার কাঁথা কম্বল অনেক কিছু রোদে দিয়েছিলাম, কাপড় চোপড়গুলো ওগুলো সব নিয়ে আসবো, নিয়ে সব ভাঁজ করে রেডি করে রাখবো। তো চলো, এই যে নেওয়া হয়ে গেল আমার, চাদর টাদর সব ছিল, সবই নিয়ে নিলাম। তো চলো এখন নিচে যাব। তো চলো দেখো এতগুলো কাপড় ছিল, তারে মেলে দিলে অল্প একটু মনে হয়। তো এখন ঘরে আসবো, চলো। এই যে এসে গেছি, কাপড়গুলো রেখে অর্ষিতাকে বসিয়ে দেখো কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তোর পাপা টিউশন চলে গেছে, তো অর্ষিতাকে দেখার মতো কেউ নেই, এখন ছেড়ে দিলে ও দোকানে চলে যাবে, তাই অনেকটাই দুষ্ট করে, তাই ওকে বসিয়ে বসিয়ে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি ঝটপট করে। ও একদম বিছানার কিনারে এসে বসে, কি করব, যতই জিনিস তো ফেলে দিবে। ওই যে পাউডার দিয়েছি ওটা দিয়ে ও খেলছে, আর আমি কাজগুলো করছি। দেখো কাপড়গুলো ভাঁজ করেছিলাম, ও আবার কি করেছে, খুলে গায়ে দিয়ে নিচ্ছে। এই যে দেখো খুব দুষ্টু করে, ওকে নিয়ে নিয়ে কাজ করতে গেলে অনেকটাই সময় হয়ে যায়। আর নিচে রাখলে ও ঘরের ভেতর থাকবে না, ও সিধা দোকান চলে যাবে দৌড়ে দৌড়ে, তাই ওকে নিচে রাখতে পারছি না। তো যে ওকে ঘুম পাড়িয়ে নিলাম, খাইয়ে দাইয়ে, তারপরে যে ঘরটা ঝাড়ু দেওয়া হচ্ছে হয়নি, তাই ঝাড়ু দিয়ে নিচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বানাচ্ছি চা, চা বসিয়ে দিয়েছি, ওই যে চা বানাচ্ছি। কারেন্ট ছিল না তাই আর মাঝে মাঝে ভিডিও করতেও পারিনি। তো ওই যে এখন চা বসিয়ে দিয়েছি, সাড়ে সাতটা বেজে গেছে। তো এখন একটু চা খাবো, সবার জন্যই করছি। অর্ষিতার পাপাও এসে গেছে টিউশন থেকে।
দেখো অর্ষিতাকে ঘুম পাড়িয়ে আমি ঝটপট করে রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি।
তো চলো চাটা বানিয়ে নিই ঝটপট করে, তারপর ভাত বানাবো।
রুমগুলো ঝাড়ু দেওয়া হয়নি, তাই বিকেলের কাজটা ঝটপট করে করে নিচ্ছি।
অর্ষিতাকে খাইয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো।
আবার লাইট কারেন্টটা আসা যাওয়া করে, তাই তোমাদেরকে দেখানো হয়।
এই যে দেখো মেয়ে ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন সবাইকে ভাত দেব। তো আজকের ব্লগটা তো এখানেই শেষ করব। তো এখন আছি পাকঘরে, তো সবাইকে ভাত দেব। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো ছোট ব্লগটা? রাত হয়ে গেল, কারণ অল্প অল্প করেই বানাচ্ছি, টাইম পাচ্ছি যখনই বানাচ্ছি।
হ্যাঁ, তখন যে ভাত বানিয়ে রেখেছি, দুপুরের তো তরকারি আছে, দেখলেই মাছ তরকারি, আর সে আছে মাছের তেল তরকারি আছে। আমাদের ঘরে ওভাবেই তেল তরকারি খায়। তো তো আজকের জন্য এতটুকুই ভিডিওটা, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ওয়েদারগুলো খুবই খারাপ, তো আর বাচ্চাদেরকে একটু সাবধানে রেখো, কারণ আমার বাচ্চার তো দেখালামই তোমাদের কি হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধু হয়ে থাকলে। তো ভিডিও আসতে থাকবে, আর শর্ট ভিডিও আমি দিতেই থাকি। তো বন্ধুরা প্লিজ দেখো আর কমেন্ট করো কীরকম হয়েছে। তো আজকে টাটা।